সন্দেশখালীতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের মারধরের ঘটনায় ন্যাজাট থানার ওসি শুভাশিস প্রামাণিক এবং তদন্তকারী অফিসারকে শুক্রবার ভৎসনা করে বসিরহাট মহকুমা আদালতের বিচারক। গত পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতি তদন্ত করতে গিয়ে সন্দেশখালী রাকুঞ্জি পাড়ায় বিক্ষোভের মুখে পড়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শেখ শাহজাহানের অনুগামীদের হাতে ইডি আধিকারিকরা আক্রান্ত হয় বলে অভিযোগ। আর এই ঘটনায় ন্যাজাট থানার সুমোমোটা মামলা করা হয় এবং অন্যদিকে সেদিন বিকেলে ইডি আধিকারিকরা মামলা করেন। ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক শুভাশিস প্রামাণিকের নেতৃত্বে সাতজনকে গ্রেফতার করা হয়। সিবিআই এর চার্জশিটে ধৃতদের নাম না থাকায় কোন গ্রাউন্ডে তাদের গ্রেফতার করা হলো ন্যাজাট থানার কাছে জানতে চায় বসিরহাট মহকুমা আদালত।
ধরো ধরো।
হাইকোর্ট স্টে দিয়েছে, সেই স্টে আসামি সেই ক্ষেত্রে আসামিকে অ্যারেস্ট করে নিয়ে, এই জন্য ওসিকে ডেকে পাঠিয়ে
ওসি কি ভৎসনা করলো?
কি বললেন কি বললেন এসিজেএম কি পর্যবেক্ষণ দিলেন?
ওসিকে ওসিকে ভর্ৎসনা করে যে এক্সপ্লেনেশন দিন কেন আপনি এই কেসে এই আসামি স্টে থাকাকালীন ধরেছেন। এই এবার উনি লিখিত দেবেন কি দেবেন উনি জানেন।
সিবিআই একটা পিটিশন দাখিল করেছে, যেখানে বলেছে যে সন্দেহ ন্যাজাটের যে কেসটা পুলিশ আধিকারিক যে কেসটা স্টার্ট করেছিল, অর্থাৎ এফআইআর করেছিল, পুলিশের আধিকারিক কেসটা যদি ইডিতে ট্যাগ করার জন্য ওরা একটা পিটিশন দিয়েছে, সেটা হিয়ারিং হয়ে গেছে। লার্নেড কোর্ট যদি অ্যালাউ করেন তাহলে এদেরকে রিলিজ দিতে হবে, লার্নেড কোর্টকে অবশ্যম্ভাবী রিলিজ দিতে হবে, কারণ এদেরকে তখন ইলিগাল ডিটেনশনে আর রাখা যাবে না। যদি কারণ হচ্ছে chargesheet already submitted for the seven accused, সাতজনের এগেনস্টে চার্জশিট এসছে, আর আমি যে নামগুলো বলছি এদের এগেনস্টে চার্জশিটে not sent up in C S হয়েছে। সেটা হচ্ছে সুকমল সর্দার, মেহবুব সর্দার, এনামুল হক, আচ্ছা হাজিমুল শেখ, সঞ্জয় মণ্ডল আর আজিজুল শেখ। এই কজনের রিলিজ হওয়ার সম্ভাবনা আছে। আপনি কোর্ট অর্ডার যদি ট্যাগ হয় তাহলে এদেরকে রিলিজ হবে।
এসএজএম সাহেব অবজারভেশন দিয়েছে, ন্যাজাট ওসির কাছে এক্সপ্রেশন চেয়েছে আপনারা কোন গ্রাউন্ডে এই আসামিগুলোকে অ্যারেস্ট করেন, হাইকোর্ট অর্ডার ভায়োলেট করে, সেটা আমাকে এক্সপ্রেশন করে আমাকে জমা দেন।
এক্ষেত্রে কি হতে পারে, আইনি কি পদক্ষেপ হতে পারে?
আইনে দেখা যাক ওসি কি এক্সপ্রেশন দেয়, হাইকোর্ট অর্ডার ভায়োলেট করে তাই উপেক্ষা করে।
আপনারা কি সুপারিশ করেছেন বা আপনারা কি লার্নেড কোর্টের কাছে আপনারা কি চেয়েছেন
আমরা তো ওসি সাসপেন্ড চেয়েছি হাইকোর্ট অর্ডার কন্টেম্প করার জন্য,
নাকি ডিপার্টমেন্টাল প্রসেস?
ওসিকে সাসপেন্ড এবং ডিপার্টমেন্টাল প্রসেস দুটোই চাচ্ছি।